এক ইহুদি আলেম সেলফদের কোনো এক আলেমের কাছে এসে বললো যে তোমাদের কোরআনের মধ্যে ভুল আছে কি না তোমাদের কোরআনের মধ্যে কোনো ভুল আছে কি না তখন সেলফদের ওই আলেম বলেন কোরআনের মধ্যে ভুল থাকবে কীভাবে কোরআনে কোনো ভুল নেই কোরআন তো আল্লাহর কালাম আল্লাহ রাবুল আলমিনের বক্তব্য এর মধ্যে ভুল থাকার কোনো সুযোগ নেই কোরআনে কোনো ভুল নেই কোরআনের মধ্যে ভুল না থাকলে তাহলে আল্লাহ কোরআন করিমে সুরা একশো একচল্লিশ নম্বর যেটা বলেছেন এখানে তো ভুল আছে ধরার জন্য চেষ্টা করছে আর কি যে এখানে ভুল আছে এই প্রশ্ন আমাদেরও দেখি আল্লাহ সুবাহ একশো একচল্লিশ নম্বর আয়তের মধ্যে কি বলেন আল্লাহ রাবুল আলমী নিঃস্বাদ করেন ওয়ালাইয়া জা র ওয়াহু লিল কে ফেরি না আল এল মুখমিনী না সবিল এ ওয়ালেন কখনো আল্লাহ তালা কখনো করবেন না লিলকা ফেরি না জন্য আলাল এল মুখমিনি না বিরুদ্ধে সবির কোনো সুযোগ তখন ইহুদি আলেম বলে নেয়াত এর মধ্যে ভুল আছে ক্ষমতা এখন আমাদের কাছে তোমরা মুসলমানরা আজকে আমাদের কাছে নিষ্প্রেষিত হচ্ছ তোমাদের মুসলমানদের আজকে আর কোনো সুযোগ নেই এই প্রশ্ন বারবার আমাদেরকে করে লোকেরা মায়ানমারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে ইরাকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে সিরিয়াতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে সিগাল কুকুরের মতো মানুষের কোনো মূল্য মুসলমানদের আজকে দেয়া হচ্ছে না পৃথিবীর যত শরণার্থী শিবির রয়েছে প্রত্যেকটি শরণার্থী শিবিরে আত্মনাদ শুধুমাত্র মাত্র মুসলমানদেরই রয়েছে তো তাহলে কর্তৃত্ব রয়ে গেল কাফেরদের হাতে তাহলে আল্লাহ তালা কোরআনের মধ্যে বললেন যে মানে আল্লাহ তালা বলতেছেন লাইয়া যার আল্লাহ হলিল কাফের না কাফেরদের জন্য আল্লাহ কোন সুযোগ দিবেন না কোন ক্ষমতা কাফেরদেরকে আল্লাহ আব্দুল আমিন দেবেন না মুসলমানদের বিরুদ্ধে তাহলে এখানে তো দেখি ভুল স্বাভাবিক প্রশ্ন দেখা যাচ্ছে বলেছে ওই ইয়াহুদি আলেম এক আলেমকে প্রশ্ন করলেন মানে তোমাদের করার এই আয় আত্মা এটা ভুলে গড়া বুলেস মানে এখন সমস্ত কর্তৃত্ব মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের হাতে চলে গিয়েছে আজকে আপনি দেখতে পাচ্ছেন মুসলমানরা সবচেয়ে বেশি নিষ্পেষিত দুর্বল অথচ সেটা হওয়ার কথা ছিল না মুসলমানদের অবস্থাটা এমন হওয়ার কথা ছিল না তখন ওই দিয়েছেন আজকের এই প্রশ্নের উত্তর দিয়েছেন হাজার বছর আগে উত্তর দিয়ে আছে একই প্রশ্ন এটা আজকেও প্রশ্ন মুসলমানদের কেন আমাদের অবস্থায় কেন আমরা নিষ্পেষিত হচ্ছি কেন আমরা আজকে ইহুদি খ্রিস্টান সহ আল্লাহর দুশ্মন যারা রয়েছে তারা আমাদের অধীনে থাকার কথা ছিল তাদের উপর আমাদের ক্ষমতা থাকার কথা ছিল কিন্তু তারা আজকে কেন আমাদের উপর কর্তৃত্ব করছে তাদের কেন এত পাওয়ার তাদের কথাই আমরা আজকে কেন নিষ্পেষ নির্যাতিত হচ্ছি এই প্রশ্ন আজকেও ঠিক একই প্রশ্নের উত্তর আজ থেকে প্রায় হাজার বছর আগে ওই আলেম উত্তর দিয়ে গেছেন উত্তর কিন্তু আছে ওর আন এই আয়াতের মধ্যেই উত্তর রয়ে গিয়েছে এই উত্তরটুকু মূলত আমাদেরকে এই আয়াত থেকে বের করতে হবে তখন তিনি বলেছেন হ্যাঁ এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ওয়ালা ইয়াজআলুল্লাহু লিল কাফিরিন আলাল মুমিনিনা সাবিলা যে আল্লাহ তাআলা মুমিনদের বিরুদ্ধে কাফেরদের জন্য কোনো ক্ষমতা দেবেন না কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা তো মুমিন হতে পারি নাই আমরা মুসলিম হয়ে বসে আছি আমরা মুসলিম হয়ে বসে আছি এখানেই সমস্যা হয়ে গেছে সমস্যা হলো আমরা তো মুমিন না আমরা তো মুসলিম হয়েছি। আছি না হলো মুসলিম আমরা শুধুমাত্র আল্লাহর বিধানের কথা ঘোষণা করেছি হ্যাঁ আল্লাহ ঠিক আছে এটাই মেনে আমরা মুসলিম হয়েছি আমরা এখন ইমান আমাদের অন্তরের মধ্যে আসেন সেটাকে আল্লাহ সুবাহ তালা সুরে হুজরাতের চোদ্দ নম্বর আয়তের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন কিভাবে বলেন বেদুইন লোকেরা যারা শহর এলাকায় বসবাস করতো না যাযাবরের মতো গ্রামে বসবাস করতো বেদুইন যারা ছিল তারা আল্লাহ নবী ওয়াসাল্লামের কাছে এসে বলতো ক্বালাতিল আবু আ আমরা ইমান এনেছি আমরা মুমিন নিজেদেরকে ইমানের পরিচয় দিত নিজেদেরকে মুমিন দাবি করতো ক্বালাতিল আবু আহমেন না আল্লাহ আবুল আলামিন তাদের এই ইমানের এই দাবি তারা যে ইমানদার নিজেদেরকে পরিচয় দিত এই পরিচয় আল্লাহ তালা অ্যালাউ করছেন না আল্লাহ তারা বলতেছেন আল্লাহর নবীকে স্পষ্ট করে বলে দিচ্ছেন নবী তুক মিনু আপনি তাদেরকে জানিয়ে দিন লাম মিনু তোমরা ইমান আর নাই এখনো সুতরাং এই দাবি করো না সময় আছে এখনো না তোমরা এটা বলতে পারো যে আমরা এখন মুসলিম হয়েছি একমাত্র মুসলিম হয়েছি এতটুকু বলতে পারবা দেখতে পেরেছেন তাহলে বোঝা গেলো যে স্টেজের পার্থক্যের কারণে সমস্যা হয়ে গেছে আমরা এখানে যারা আছি ইমানের স্টেজে উত্তীর্ণ না হয়ে মুসলিমের স্টেজে আছি কারণ মুসলিম ব্যক্তি তো বললেন ইমানদার ব্যক্তি কি জশ্নে জুলুসে ঈদ মিলাদ নবী করতে পারে কি না আর মুসলিমরা করতে পারে কি না মুসলিমরা ব্রাদের করে যাচ্ছে খ্রিসমাস ডে পালন করতে পারে কিনা ইমানদার ব্যক্তি মুসলিমরা করতে পারে কিনা মুসলিমরা করতেছে বুঝতে পেরেছেন বিশাল পার্থক্য দেখা দিয়েছে মুসলিমদের পক্ষে যাই খুশি তাই করা সম্ভব এই জন্যই মূলত আল্লাহ সুবাহ ও তারা কোরআন কারিমী আয়তের মধ্যে স্পষ্ট করেছেন পুরা কোরআন আজকে থেকে গিয়ে পড়ে দেখেন সুরাল আলফা আতিহা আরম্ভ করে সুরাত নাস পর্যন্ত যদি পুরা কোরআন পড়ে দেখতে পাবেন আল্লাহ হাবুল আলমিন যেখানে যেখানে ইমানদার ব্যক্তিদেরকে সাহায্যের কথা বলেছেন সেখানে ইমান সত্য করেছেন এক জায়গায় মুসলিম শব্দ ব্যবহার করেনি মুসলিম শব্দ ব্যবহার করেনি কিন্তু আমরা সবাই কি মুসলিম মুসলিম হয়ে আছি তা আমাদের সাহায্য করতে আসবে আমাদের সাহায্য এই জন্যই আসতেছে না আল্লাহ হাব্বুল আলমিনের সাহায্য আমরা এই জন্যই পাচ্ছি না যেহেতু আমরা মুসলিম হয়ে বসে আছি আল্লাহ রবুল আলমে স্পষ্ট করছেন বলে আপনি বলুন আমরা শুধু মুসলিম হয়েছি আমাদের কি দশা শুধু মুসলিম হয়েছি বলে সাহেব বললে ভাই কই মুসলিম হলাম হ্যাঁ মুসলিমের চেয়ে নিচের অবস্থানে আসি মুসলিম ওরা কারণ মুসলিম হলে তো আল্লাহ মিদাল মেনে নিবেন আপনি কোরআন সুদকে হারাম করেছে আর আপনি নিয়মিত সুদী লেনদেন করেন ঠিক কিনা কুরআন প্রত্যেক হারাম করেছে আপনি নিয়মিত মিথ্যা মিথ্যাচার মিথ্যা কাজ দুকবাজি প্রতারণা সবকিছু সহ জড়িত আছেন ঠিক কিনা আপনি মুসলিম হলে অন্তপক্ষে এটা তো মেনে নিতে হবে আপনাকে তাহলে কুরআনের বিধান তো আপনি মেনে নেননি বরং কুরআনের বিধান আপনি স্বাভাবিকভাবে যেভাবে মেনে নেওয়া কথা শেখানো আপনার টুটি রয়ে গেছে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি আল্লাহ তারা বলে দিচ্ছেন ইমান ফি কুলু বিকুম এখনো তোমাদের অন্তরের মধ্যে ইমান প্রবেশ করে নেই যদি ইমান প্রবেশ করে যেত বেলাল এর মত নিজের জীবনের শেষ নিঃশ্বাস চলে যেত কিন্তু আহাদ আহাদ আল্লাহর বিধানের সামনে দুনিয়ার কোনো কিছুকে আত্মসমর্পণ করত কিনা কোনো কিছু মেনে নিত কিনা মেনে নেওয়ার কোনো সুযোগ নেই ইমান ভিতরে ঢুকে নেই বুঝতে পেরেছেন উপরের দিকে রয়ে গেছে মুখে কি মান মুখের মধ্যে রয়ে গিয়েছে এই মুসলিম হলে যথেষ্ট হবে না আমার বন্ধুগণ তাহলে আজকে মূলত আমাদের সবচেয়ে বড় দুর্দিনের কারণ একটাই সেটা হলো এই আমরা আল্লাহ রাব্বুল আলমিনের প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আমত যাই আমরা লাভ করবো না কেন এই সব কিছুর জন্য মূলত কোরআনে করিমের মধ্যে স্পষ্ট করে আল্লাহ তালা শর্ত করেছেন ইমানের শর্ত এই শর্তটাই আমরা পূরণ করি নাই আমরা শুধু মুসলিম হয়ে বসে আছি দেখেন এবার একটি একটি করে আমি আপনাদেরকে দেখাই প্রথম সুরায় রুমে সাতচল্লিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ সুবাহন তালা বলেন আল্লাহ তালা নিজের উপর ফরজ করেছেন একটা জিনিস নিজের উপর হারাম করেছেন একটা জিনিস আল্লাহ তালার উপর হারাম চলে না চলবে কি না কে হারাম করবে কিন্তু তারপর আল্লাহ সুবাহন তালা একটি বিষয়কে নিজের উপর হারাম করেছেন সেটা হচ্ছে জুল যাতে করে জুল এর কোনো অস্তিত্বই না থাকে জুলমের কোনো অস্তিত্বই না থাকে ইন্নি হারাম তো দুল মারা নেফসি হাদিসে কুৎসের মধ্যে আল্লাহ সুবাহ তালা বলেছেন ইন্নি হারাম তো দুল মারা নেফসি জুলকে আমি আমার উপর হারাম করে নিয়েছি আল্লাহ তালা নিজের উপর জুলকে হারাম করে নিয়েছেন আরেকটি জিনিসকে আল্লাহ সুবাহ তালা নিজের উপর ফরজ করে নিয়েছেন সেটা হচ্ছে আল্লাহর বান্দা ইমানদার ব্যক্তিদেরকে সাহায্য করা সুরায় রুমের সাতচল্লিশ মায়াতের মধ্যে বলেন وكان حقا علينا نشر المؤمنين আমাদের উপর ওয়াজিব হক نشر المؤمنين মুমিনদেরকে সাহায্য করা শর্ত হচ্ছে মুমিন হতে হবে মুসলিম হবে হতে হলে চলবে না